তোমরা যারা ক্লাস নাইনে, সামনেই তোমাদের ফাইনাল পরীক্ষা, এখন বাংলা সাজেশন দরকার। তোমাদের প্রোফেসর শঙ্কুর ডায়েরি অর্থাৎ সহায়ক গ্রন্থ আছে না, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, সেখানে তোমাদের তিনটি পার্ট, অর্থাৎ ব্যোমযাত্রীর ডায়েরি সেটা ফার্স্ট ইউনিট হয়ে গেছে, কর্ভাস সেটা সেকেন্ড ইউনিট হয়ে গেছে, এবার থার্ড ইউনিট বা ফাইনাল পরীক্ষায় তোমাদের আছে স্বর্ণপর্ণী, সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কুর ডায়েরি, এই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে স্বর্ণপর্ণী, সেখান থেকে তোমাদের সাজেশন নিতে হবে। দেখো তোমরা যদি টেক্সট বুক খোলো তাহলে এই টেক্সট বুকে সেভেন্টি এইট পেজে তোমাদের এই স্বর্ণপর্ণী আছে, আর শেষ হয়েছে একশো এগারো পেজে, অর্থাৎ বেশ বড় মাপের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের মধ্যে পড়ে এটা। ফলে এই স্বর্ণপর্ণী টেক্সট বুকটা যদি তোমাদের মনে হয় যে স্যার একবার পড়িয়ে দিন, তাহলে কমেন্ট যদি আসে, পঞ্চাশটার বেশি কমেন্ট আসলেই আমি পড়িয়ে দেবো। ওকে, সেকেন্ড আজকে বলে দেবো যে এখান থেকে তোমাকে কোন কোন প্রশ্নগুলো করতে হবে, অর্থাৎ এক কথায় বলা যেতে পারে সাজেশন। দেখো ক্লাস নাইন মানে কি, তোমার স্কুলের ওপর একটু নির্ভরশীল হতেই হবে, যেহেতু স্কুলের স্যার ম্যামরাই প্রশ্ন করবেন, কিন্তু এমন কিছু প্রশ্ন থাকে যেগুলো বেশিরভাগ স্কুল টাচ করে। আমি সেই রকম কিছু প্রশ্ন বলবো যে প্রশ্নগুলো তোমার আসার চান্সেস সব থেকে বেশি, সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো। তার আগে তুমি জেনে নাও তোমাদের এই যে সহায়ক গ্রন্থ, সেখান থেকে এমসিকিউ থাকবে তিন, এসএ কিউ দুই, আর দুটো পাঁচ নাম্বারের দেওয়া হবে, একটা পাসের আনসার করতে হবে। এই যে তোমার বিষয় যে আমি সহায়ক গ্রন্থটা কিভাবে করব না করব, এটা তুমি অনেক সময় দ্বিধান্বিত থাকো, তাই তোমার আজকের এই সাজেশনটা কিন্তু একটু নিতে হবে। তুমি দেখো তোমার যে প্রশ্নগুলো রেডি হয়ে আছে তার মধ্যে এই প্রশ্নগুলো আছে তো, যদি না থাকে একটু রেডি করে নিও। স্কুলের মধ্যে কোন কোন প্রশ্নগুলো ভিভিআই দিয়েছে, খুব ইম্পর্টেন্ট বলেছে, সেগুলো একটু কমেন্ট করে আমাকে জানাও। সব প্রশ্নগুলো যদি রেডি না হয়ে থাকে, দুই একটা বাদ থাকে, তাহলে সেই প্রশ্নের উত্তর যদি তুমি না পাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশন তোমার জন্য খোলা আছে। তাছাড়া আমি স্ক্রিনে একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারেও কিন্তু তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি চেষ্টা করব তোমার উত্তর দিয়ে দেওয়ার, অর্থাৎ হেল্প করার। আমি তোমাকে প্রথমেই বলি যে আমি কিছু বড় প্রশ্ন বলে দিচ্ছি, যে প্রশ্নগুলো তোমাকে করতেই হবে এবং সেই প্রশ্নগুলো তুমি একদম বাদ দেবে না। প্রথম প্রশ্ন, সোনাপত্তির নাম শুনেছিস? প্রশ্নবোধক সিম্বল কোটেশন। প্রশ্ন লিখে নাও, শুনে নাও, আগে শুনে লিখে নাও। কি বললাম? সোনেপত্তির নাম শুনেছিস, কোট করো, প্রশ্ন লেখো, কোন প্রসঙ্গে কার এই উক্তি, কে কিভাবে সোনেপত্তির সন্ধান পেয়েছিলেন, তার ফল কি হয়েছিল? এক যোগ দুই যোগ দুই। এবার এই নাম্বারটা একটু ঘুরিয়েও দিতে পারে, দুই যোগ দুই যোগ একেও হতে পারে। কাজেই সোনেপত্তির নাম শুনেছিস, এই লাইনটা তুলে এই প্রশ্ন তোমাকে করতেই হবে। আমি এরপরে যাব আমি বুঝলাম বাবা স্বর্ণপর্ণীর কথা বলছেন, কোটেশন লাইন। প্রশ্ন, স্বর্ণপর্ণী কি? এই গল্পে তার উপযোগিতা কিভাবে প্রমাণিত হয়েছে? এক যোগ চার, ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে আমি যে প্রশ্নটা যাব সেটা হচ্ছে গেস্টাপো বলতে কি বোঝো? তার প্রধানকে প্রফেসর শঙ্কু তার খপ্পর থেকে কিভাবে বেঁচেছিলেন? এক যোগ এক যোগ তিন। এছাড়া সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, এই প্রশ্নটা আসবে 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 ধরে নাও, সেটা হচ্ছে স্বর্ণপর্ণী কিভাবে উদ্ধার করেছিলেন প্রফেসর শঙ্কু, অর্থাৎ স্বর্ণপর্ণী উদ্ধারের কাহিনী নিজের ভাষায় লেখো। এই প্রশ্নগুলো তো করবে, এর সঙ্গে সঙ্গে আমার ইনভেনশনের একটা তালিকা মনে মনে তৈরি করেছিলাম। আমার বলতে কি বোঝানো হয়েছে বা কার কথা বোঝানো হয়েছে? তার ইনভেনশনের তালিকাটি লেখো। এখন অনেকে বলবে স্যার এটা কি, এক একটু শেষের অংশের উত্তরটা একটুখানি বলে দিন তো। দেখো ইনভেনশনটা যেটা ছিল প্রফেসর শঙ্কুর ইনভেনশনের তালিকাটি হলো প্রথমেই মিরাকিউরাল বা সর্বরোগ নাশক বড়ি, অর্থাৎ তিনি যে আবিষ্কার করেছিলেন যেগুলো তার তালিকা। অবশ্য তিনি বলেছেন এটি আবিষ্কারের কৃতিত্ব তার একার নয় বা সে নিতে পারেন না। তারপর অ্যানাইহিলিল পিস্তল, তার কথা উল্লেখ আছে। শঙ্কুর অ্যাডভেঞ্চারপূর্ণ জীবনে তাকে অনেকবার চরম সংকটে পড়তে হয়েছে। এই আগ্নেয়াস্ত্রটি তার আত্মরক্ষার জন্য খুব প্রয়োজন, অথচ তিনি রক্তপাত সহ্য করতে পারেন না। তাই পিস্তল, এই পিস্তল শত্রুকে হত্যা করে না, নিশ্চিহ্ন করে। তারপর আছে এয়ার কন্ডিশনিং পিল, যা জিভের তলায় রাখলে শীতকালে গরম আর গ্রীষ্মকালে ঠান্ডা বোধ হয়। পরে আবিষ্কার করেন আহ রিমেমব্রেন, যা লুপ্ত স্মৃতিকে বা হারিয়ে যাওয়া স্মৃতিকে ফিরিয়ে আনে। তারপর তার আবিষ্কার হচ্ছে সমনলিন, এটি ঘুমের অবর্থ বড়ি। লুমিনিম্যাক্স হলো সস্তায় উজ্জ্বল আলো দেওয়ার চমৎকার যন্ত্র। লিঙ্গুয়াগ্রাফ, এ হলো অচেনা ভাষা ইংরেজিতে অনুবাদ করার যন্ত্র বিশেষ। আহ অর্নিথন, পাখিকে শিক্ষা দেওয়ার বা পড়ানোর বা পাখি পড়ানোর যন্ত্র। তার এই যে আবিষ্কারের তালিকা, এটা ভালো করে করে নাও এবং প্রশ্নটা ঠিক এইভাবে থাকবে, আমার ইনভেনশনের একটা তালিকা মনে মনে তৈরি করেছিলাম, এই লাইনটা তুলে প্রশ্ন হবে। তারপরে আমি আহ তোমাকে বলবো কিছু শর্ট প্রশ্ন, যে শর্টগুলো তোমাকে করতেই হবে এবং এই শর্টগুলো তুমি করে নাও একদম, কিন্তু এই শর্টগুলো বাদ দেবে না। যেমন আর নিউটনের দীর্ঘায়ু মানে দীর্ঘায়ু হওয়ার কারণ কি, সে এত বছর বেঁচে ছিল কেন, লিঙ্গুয়াগ্রাফ এর কাজ কি, তারপরে প্রফেসর শঙ্কু কোথায় অধ্যাপনার কাজে যোগ দিয়েছিলেন, টিকডি বাবাকে, আহ স্বর্ণপর্ণীর উল্লেখ কোন বইতে আছে, তুমি এখান থেকে করবে মিরাকিউরাল নামকরণ করার পেছনে কি যুক্তি ছিল, আর এরপরে করবে শঙ্কু ইংল্যান্ডে গিয়ে কি কি দেখেছিলেন, গেস্টাপো কি। তুমি এখান থেকে করবে যে আহ গোয়েরিং এর এবং গোয়েরিং এবং এরিক ঘুমিয়ে পড়েছিলেন কেন। তারপরে প্রফেসর শঙ্কু কোন কোন বয়সে কি কি পাশ করেছেন, আর প্রফেসর শঙ্কু পিতা কোথাকার অপ্রতিদ্বন্দ্বী চিকিৎসক ছিলেন, আর সোনেপত্তি কি তা শঙ্কু কোথা থেকে পেয়েছিলেন। নেক্সট করবে মার্জারিন কি, কি জন্য এর আবিষ্কার। নেক্সট মিরাকিউরাল শব্দটির আহ বাংলা অর্থ কি। নেক্সট করবে আহ তুমি এটা কি কোনো ভারতীয় ভেলকি, কে কেন এ কথা বলেছেন। এরপরে ব্ল্যাক শার্ট কি, আহ গোয়েরিং এর প্রাসাদের নাম কি ছিল, ওই যে কারিনল। আহ এই শর্টগুলোর ওপর একটু জোর দেবে, টেক্সট বুকটা ভালো করে একটু পড়তে হবে, তাহলে এই দশ অর্থাৎ এমসিকিউ তিন, এসএকিউ দুই এবং একটা পাস করতে কোনো সমস্যা হবে না। তবে মাথায় রেখো, সর্বাগ্রে সবার আগে স্কুল কোনগুলো তোমাকে বলে দিয়েছে, স্কুলের স্যারেরা বা ম্যামরা তোমাকে কোন কোন প্রশ্নের উপর জোর দিতে বলেছেন, সেইগুলোই কিন্তু সবার আগে পড়বে, তার সঙ্গে এটা মিলিয়ে নাও। সেই সঙ্গে তোমাদের খুশির সংবাদ দিই, এই প্রথমবারের জন্য আমরা ক্লাস নাইন থেকে অনলাইন ক্লাসেস স্টার্ট করছি এই আগামী বছর থেকে। তাই যারা এইট থেকে নাইনে উঠছে তাদেরকে খবর দিয়ে দাও যে নাইনে উঠবে মানে অনলাইন ক্লাসেসে আসতে পারবে বাংলা ইতিহাস ভূগোল। তোমরা যারা নাইন থেকে টেনে উঠবে তারা কিন্তু এখনই নাম নথিভুক্ত করাবে এবং অনলাইন ক্লাসেসে আসবে। প্রত্যেকটা ব্যাকরণ ধরে ধরে বাংলার টেক্সট বুক, ইতিহাস কনসেপ্ট ক্লিয়ার করে, অর্থাৎ চ্যাপ্টারের গল্প বলে বলে, ভূগোলের ছবি আঁকা, ভূগোলের কনসেপ্ট, ভূগোলের বিষয় বলে বলে বোর্ড ওয়ার্ক করে করে পড়ানো হবে। ফলে অনলাইন ক্লাসেসে আসার জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করে নাম এখন থেকে নথিভুক্ত করাবে। একদম জানুয়ারি মাসের দুই বা তিন তারিখের মধ্যে কিন্তু তোমাদের নিউ ক্লাস স্টার্ট হবে, অর্থাৎ যারা এইট থেকে নাইনে উঠছো কিংবা যারা নাইন থেকে টেনে উঠছো। ফলে এখন থেকে কিন্তু সেই সতর্কতা বজায় রাখতে হবে। খুব অল্প সংখ্যক স্টুডেন্ট নেওয়া হয়, তাই আগে আগে নামটা লিখিয়ে রাখার চেষ্টা করবে। চলো নেক্সট ভিডিওতে আমরা অন্য পার্ট নিয়ে আসবো। তোমরা বলো বাংলার আর কোন কোন পার্টগুলো তোমাদের দরকার। দেখো অনেকে বলবে স্যার রচনা সাজেশন, তা আমি কিন্তু রচনা সাজেশন ক্লাস টেনে দিতে পারি, কিন্তু ক্লাস নাইনে দিতে পারবো না। মাধ্যমিকের জন্য দিতে পারি কিন্তু নাইনদের দিতে পারবো না। কেন? তোমার স্কুল যে চার পাঁচটা রচনা বলে দিচ্ছে বা সাত আটটা, তার থেকেই আসবে। তুমি যদি আমার এই হোয়াটসঅ্যাপে তোমার রচনাগুলো পাঠিয়ে দাও তাহলে আমি তোমাকে সাজেস্ট করে দিতে পারি। যদি পাঁচটা দেয় আমি বললাম এই দুটো বাই তিনটে তুমি করো, কমন হয়ে যাবে, সেটা আমি বলে দিতে পারবো। কিন্তু তুমি যদি আমার কাছ থেকে সাজেশন চাও আমি দিতে পারবো না, কারণ তোমার স্কুল প্রশ্ন করবে, প্রত্যেকটা স্কুল প্রশ্ন করবে।
ফলে আমি বললাম বিজ্ঞান ও কুসংস্কার, স্যার তো সেটা রাখেননি, ফলে সেটা আসবে কোত্থেকে? কিন্তু মাধ্যমিক তো আমার দায়িত্ব, তাই মাধ্যমিকে আমি যে চারটি বা পাঁচটি রচনা দেই তার থেকে প্রত্যেক বছর কমন আসে এবং সেটা আসবে তোমরা যখন দু হাজার সাতাশ মাধ্যমিক দেবে, কারণ এখন নাইন টেন তারপর সাতাশে মাধ্যমিক তোমাদের, ফলে তোমরা তখন অবশ্যই আমার কাছ থেকে কমন নিয়ে নেবে। বাংলার কোনো টেক্সট বুকের কোনো গদ্য পদ্য, কোনো পার্ট, কোনো ব্যাকরণ পার্ট, কোনো কিছু যদি প্রয়োজন হয় কমেন্ট করো, আমি নিশ্চয়ই পড়িয়ে দেবো। এবং এই পরীক্ষার আগে যতটুকু প্রস্তুতি দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি। তার সঙ্গে তোমাদের তৃতীয় অধ্যায়ের ব্যাকরণ পদ পদ প্রকরণের বিশেষ্য দেওয়া হয়ে গেছে, ডেসক্রিপশন চেক করো, আমি এখানেও লিঙ্ক দিয়ে দিচ্ছি। আহ বিশেষণ দেওয়া হয়ে গেছে, আগামীকাল তোমরা সর্বনাম অব্যয় পেয়ে যাচ্ছ। আর তোমাদেরকে আরেকটা জিনিস বলি, তোমাদের দেখো প্লে লিস্ট করে দিয়েছি, সেখানে ব্যাকরণ বলে যেখানে আছে সেখানে সব ব্যাকরণগুলো পাবে। যেখানে ক্লাস নাইন ফাইনাল এক্সাম বা থার্ড ইউনিট, সেখানে থার্ড ইউনিটের সাজেশন পাবে। যেখানে ফার্স্ট ইউনিট ক্লাস নাইন, সেখানে ফার্স্ট ইউনিটের সমস্ত পাবে। যেখানে সেকেন্ড ইউনিট সেখানে সেকেন্ড ইউনিট পাবে। ফলে প্লে লিস্ট ঘেটে, সব ভিডিও না ঘেটে প্লে লিস্ট ঘেটে কিন্তু তুমি সহজে ভিডিও বার করে নিতে পারবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হবে। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর সেই সঙ্গে বন্ধুদের কাছে একটু ছড়িয়ে দাও, অর্থাৎ শেয়ার করে দাও, তাহলে বন্ধুও জানুক, তোমার দ্বারা বন্ধু উপকৃত হোক, Biplab sir তার কাছেও পৌঁছে যাক। যারা অভিভাবক দেখছেন তাদের উদ্দেশ্যে একটু অনুরোধ রইল যে আপনি একটু শেয়ার করে দেবেন।